রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে বাংলাদেশকে ২৯ মিলিয়ন ডলার সহায়তা দিয়েছে ইউএসএআইডি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া এই তথ্যে সৃষ্টি হয়েছে আলোড়ন। বিভিন্ন প্রতিষ্ঠান ও পেশাজীবীরা ওই অর্থ ভোগকারী বলেও ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। তবে সেই অর্থ প্রকৃত অর্থে কোন প্রতিষ্ঠান বা কার পকেটে তা সামনে আসা উচিত বলে মনে করেন বিশ্লেষকরা। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
$29 million to strengthen the political landscape in Bangladesh.
সম্প্রতি ট্রাম্প প্রশাসন ঢেলে সাজানোর পরেই বিশ্বজুড়ে ইউএসএআইডির অর্থায়ন বাতিল হয়। সেই রেশ ধরে বাংলাদেশও ভুক্তভোগী। আর রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে ২৯ মিলিয়ন ডলার অর্থায়ন করা হয়েছে বাংলাদেশে। খোদ ট্রাম্পের এই বক্তব্যে চলছে শোরগোল।
And then we get 29 million from the United States government. There are two people working in that firm. Two people. I think they're very happy. They're very rich. They'll be on the cover of a very good business magazine pretty soon for being great scammers.
ট্রাম্পের ভাষ্য অনুযায়ী এই তহবিল বাংলাদেশের এমন একটি ফার্ম পেয়েছে যেখানে মাত্র দুজন কাজ করেন। ইলন মাস্কের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির মতে ওই অর্থ পেয়েছেন সাংস্কৃতিক কর্মী, বেসরকারি উন্নয়ন সংস্থা, গণমাধ্যম ব্যক্তি ও তৃতীয় লিঙ্গের প্রতিনিধি সহ বিভিন্ন পেশাজীবীরা।
ডেমোক্রেসির উপরে অন্যান্য ফাউন্ডেশন কাজ করেছে, তাদেরকেও ইউএসএ টাকা দিয়েছে। তারা র্যাপারদেরকে টাকা দিয়েছে, কেউ কেউ আমি শুনেছি তারা আপনার তৃতীয় লিঙ্গের মানুষকে টাকা দিয়েছে শুনেছি সেখানে কালচারাল প্রোগ্রাম করার জন্য। কিন্তু আপনি আমি ভালো করে জানি যে কালচারাল প্রোগ্রাম করে হাসিনাকে ফেলানো হয় নাই।
সামাজিক যোগাযোগ মাধ্যমে দু একজনের নামও উঠে এসেছে। তার মধ্যে একজন হলেন মাইক্রো গভর্নেন্স রিসার্চ ইনিশিয়েটিভ MGR এর আইনুল ইসলাম। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষক। তার প্রতিষ্ঠানের একটি ফেসবুক গ্রুপে কিছু কর্মতৎপরতার ছবিও আছে। তবে তিনি বলেন সরাসরি না, অন্য মাধ্যমে ইউএসএআইডির অর্থ তিনি পেয়েছেন।
হয়তো আপনি বলবেন যে আমরা কিছু প্রোগ্রাম করি, সেটা হচ্ছে অন্য একটা অর্গানাইজেশন আছে যেটা international foundation for electoral system, ওদের ফান্ডার হচ্ছে ইউএসআইডি, কখনো কখনো এটা এফসিডিইউ। তো ওদের সাথে আমি পার্ট টাইম কনসালটেন্ট হিসেবে মাঝে মাঝে কাজ করি।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
তো যখন আমি কাজ করি তখন আমি ওদের লোগোটা ব্যবহার করতে হয়।
তিনি দাবি করেন তার প্রতিষ্ঠানটি নিবন্ধিত নয়। নিবন্ধিত না হওয়ার পরও তিনি বাইরের অর্থায়নে কাজ করেন কিভাবে?
মানে ইউএস গভর্নমেন্টের ফান্ড ইউএস এর অর্গানাইজেশন গুলো পায়, তারা বিভিন্ন জায়গায় সারা পৃথিবীতে এগুলো আবার তাদের ছোট ছোট বিভিন্ন অর্গানাইজেশন কিংবা প্রোগ্রাম বা কনসালটেন্ট তাদের মাধ্যমে এগুলো ডিসবার্স করে। মানে আমরা আমাদের পক্ষে পাওয়া সম্ভব না এটা।
মার্কিন প্রশাসনকে এ বিষয়ে স্বচ্ছতা নিশ্চিতে চিঠি দেবার পরামর্শ দিয়েছেন এই কূটনীতিক।
প্রফেসর ইউনূস লেভেলে উনি এটা এলন মাস্কের সঙ্গে ওনার খুব ভালো ইয়ে আছে, হ্যাঁ, একটা চিঠি যদি ট্রাম্পকে লেখা হয় যে এরকম আমরা ইনভেস্টিগেট করছি, তুমি যেটা বলেছো, এবং এরকম যদি সত্যি হয় তো বাংলাদেশ অ্যাকশন নেবে
জাতীয় স্বার্থে এই অর্থায়নে সুবিধাভোগীদের সামনে আনা উচিত বলে মনে করেন বিশ্লেষকরা।
against this misuse of fund.
Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.
একটা আর কি।